হাই, আমরা কি করি? Chicken, chicken banana,
দেখা না, আমরা বেসিক্যালি খেতে আসছি হচ্ছে
chicken, chicken wings, মহিলা চিকেন না, চিকেন।
স্ট্রিট ফুডের মধ্যে আমার সবচাইতে পছন্দের যদি কোনো খাবার থাকে সেটা হচ্ছে কি বলে থাইল্যান্ডের এই চিকেনগুলা খুবই মজা। এবং এই মহিলা হচ্ছে আপনার কি বলে এটা হচ্ছে সই সই ইলেভেনের একদম লাস্ট মাথায় ওনার উনি ওনার ইটা নিয়ে বসে, মানে অনেক মজা, এক কথা অসাধারণ। অ্যান্ড ফ্রাইড রাইস তো সেই। সারা এই যে এরা ডিসাইড করতে পারতেছে না কি খাবে। ওকে, ও রাতের জমজমাট আগের মতো যদিও এতটা জমজমাট নাই এখন আর, আগে প্রচন্ড মানে খুব জমজমাট ছিল, এখন ওই জমজমাট ভাবটা নাই। এই যে পুরো রোডটা আগে অনেক জমজমাট ছিল, এখন কেন যেন একটু ই হয়ে গেছে। Mango sticky rice.
না না, সেইটাই তো পাচ্ছি না।
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? লাইভে দেখানো কোয়ার্টসগুলো যারা হচ্ছে বিকাশ করেছেন অলরেডি, হ্যাঁ প্রতিটার জন্য এক হাজার টাকা দিয়ে বিকাশ করেছেন, তাদের জন্য অলরেডি আমি এই যে ব্যাগটা, এত বড় একটা ব্যাগ, এটা অনেক ছোট লাগতেছে বাট এই ব্যাগ অনেক বড়। সো এটা ইনশাল্লাহ কালকে ছেড়ে দিব এখান থেকে। সো আপনারা আপু ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হ্যাঁ সিক্স টু সেভেন ডেজের মধ্যে পেয়ে যাবেন। সো যারা এখন পর্যন্ত লাইভটা দেখেন নাই, আমি হচ্ছে যে এই কি বলে এটার হচ্ছে পোস্টের উপরে লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে প্রেস করে আপনারা চাইলে ওই লাইভটা দেখে নিতে তারপর অর্ডারটা করে ফেলতে পারেন। Thank you.